এজিদের লড়াই, হুসাইন আর এজিদের লড়াই সেই 61 হিজরিতে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু আর এজিদের লড়াই শেষ হয় নাই। এই লড়াই কিয়ামত পর্যন্ত চলবে। এই লড়াই কোন দিন পর্যন্ত চলবে বলেন? আল্লাহ কোরআনে মুসা ফেরাউনের গল্প তুলে ধরেছেন কিনা? কথা বলেন, তুলে ধরেছেন কিনা? নমরুদ আর ইব্রাহিমের গল্প আমাদেরকে শুনিয়েছেন কিনা? হযরতে ইউসুফ আলাইহিস সালাম এবং তার জালেম ভাইদের গল্প আমাদেরকে শুনিয়েছেন কিনা? সমস্ত নবী এবং তার দ্বারা তাদের বিরুদ্ধে অবস্থান করেছিল আল্লাহর শত্রু যারা, তাদের গল্প আল্লাহ কোরআনে শুনিয়েছেন কিনা? কথা বলেন, শুনিয়েছেন কিনা? কি জন্য শুনিয়েছেন সেটা তো হাজার বছর আগে অতিক্রম করেছে। আল্লাহ পাক এ কথা বোঝানোর জন্য নমরুদের নমরুদিয়াত, ফেরাউনের ফেরওয়ানিয়াত, ফেরাউনের স্বভাব, ফেরাউনের চরিত্র নিয়ে যুগে যুগে আল্লাহ দ্রোহীরা পৃথিবীতে আসবে। নমরুদের মতো ক্ষমতাশীল আল্লাহ দ্রোহীরা পৃথিবীতে আসবে। তো তোমাদেরকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সত্যের পক্ষে অটল অবিচল রেখে ফেরাউনের মতো সেই ক্ষমতাসীন যারা ক্ষমতার অপব্যবহার করে জনপদে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে, তোমাদেরকেও তাদের বিরুদ্ধে অবস্থান করতে হবে। এজিদের গল্প আজ পর্যন্ত ঐতিহাসিকরা আমাদের সামনে সংরক্ষণ করে গেছেন। আল্লাহ এই কথা বোঝানোর জন্য যে ইয়াজিদ চলে গেছে, কিন্তু এজিদের স্বভাবের, এজিদের চরিত্রের মানুষগুলো পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আসবে কিনা বলেন? আসবে। এজন্য আমাদেরকে কিয়ামত পর্যন্ত এই এজিদি এবং হোসাইনি এই দুই আদর্শের সাথে লড়াই চলবে কিনা বলেন? মুহররম হালুয়া রুটি খাওয়ার জন্য না, মুহররম 10ই মুহররম কালো কাপড় পরিধান করে বাসন দেওয়ার নাম না, এখান থেকে শিক্ষা নেওয়ার নাম। মুহররম আশুরা এখানে তাজিয়া মিছিল করার নাম না, এখানে এজিদের বিরুদ্ধে অবস্থান করার নাম। এখানে হোসাইনের মতো সত্যের পথে অটল আর অবিচল রেখে সত্যের সামনে মাথা নত করার নাম না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ কোরআনে বলেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত তুবা লাহুম ওয়া হুসনু মাআব ওয়া ইন্না লাহু ইনদানা লাযুলফা ওয়া হুসনু মাআব। যারা ঈমানদার, যারা নেক আমল করবে, যারা আল্লাহর পক্ষে থাকবে, যারা আল্লাহর পথে থাকবে, যারা হোসাইনি আদর্শ গ্রহণ করবে, যারা সত্যের সামনে মাথা উঁচু করে দাঁড়াবে, সত্যের সামনে মাথা নিচু করবে না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে থাকবে। কোরআনুল কারীম বলে আল্লাহ পাক তাদের জন্য রেখে দিয়েছেন অতুবা লাহুম, তাদের জন্য সুসংবাদ, ওয়া মাআবিন, এবং তাদের পরিবর্তনটা হবে অত্যন্ত সম্মানের। কি বলেন, ঠিক কিনা? आज भी दुनिया में, आज भी दुनिया में औलाद हुसैन मौजूद है, यजीद शिमार का नाम निशा दिखा नहीं। এক কবি বলেন, আজও পৃথিবীতে হযরত হুসাইনের আওলাদ আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু পৃথিবীতে এজিদ এবং সীমার, এজিদ এবং এজিদের সেনা প্রধান সীমারের কোনো অস্তিত্ব আজও পৃথিবীতে নাই। কি বলেন, আছে কিনা? বলেন, আছে কিনা? হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বংশের লোক আছে কিনা? হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন রওনা হলেন, কুফার লোক তাকে চিঠি পাঠিয়েছে, 150টা চিঠি ওনাকে পাঠিয়েছে। চিঠির মাঝে লিখেছে, আসেন আপনি, আপনার সর্বাত্মক সহায়তা করব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু রওনা হলেন, রওনা হলেন কুফার দিকে। তার চাচাতো ভাই হযরত মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহু তাকে পাঠিয়েছেন যে আপনি যান, খোঁজখবর নিয়ে আসেন, কুফার জনগণ বাস্তবিকই আমার পক্ষে থাকবে নাকি আমার বিরুদ্ধে অবস্থান করবে। হযরত মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহু যখন কুফাতে অবস্থান নিয়েছেন, হযরত মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে ফেলেছে। এই সংবাদটা যখন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসে, তো হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছিলেন, আমার চাচাতো ভাইকে যারা হত্যা করেছিল, আমি আমার চাচাতো ভাইয়ের হত্যার প্রতিশোধ দেওয়ার আগ পর্যন্ত আমি পিছপা হব না। আমিও আমার চাচাতো ভাইয়ের হাত ধরে সত্যের পথে আমিও লড়াই চালিয়ে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এদিক থেকে কুফার গভর্নর ছিল হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু। আমর ইবনে আসের কাছে এজিদ সংবাদ পাঠিয়েছে, হুসাইন আসতেছে, বিদ্রোহ ঘোষণা হবে, তুমি তোমার যথেষ্ট পরিমাণ শক্তি প্রয়োগ করে হুসাইনকে বয়কট করতে হবে, হুসাইনকে হত্যা করতে হবে। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, যেটা মুহাম্মদ রাসূলুল্লাহর নাতি, এই দেহে মুহাম্মদ রাসূলুল্লাহর পবিত্র রক্ত প্রবাহিত হচ্ছে, আমার মতো মানুষ ক্ষমতা হারাইতে পারি, কিন্তু এই পবিত্র রক্ত দিয়ে আমার হাতকে অপবিত্র করতে পারবো না। তিনি পদত্যাগ করলেন। আর এদিক থেকে এজিদকে ইবনে জিয়াদ নামে একটা হারাম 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 জাদা যেটাকে বলা হয়, আমাদের সমাজ এটাকে জারুয়া পোলা বলা হয়, তাকে পাঠিয়েছে এজিদ। আমার ভাইয়েরা, হ্যাঁ, এজিদ পাঠিয়েছে ইবনে জিয়াদকে। ইবনে জিয়াদ তার সেনাবাহিনীকে নিয়ে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে সামনে থেকে সামনে প্রতিবন্ধক তৈরি করে কুফা পর্যন্ত তাকে যাওয়ার সুযোগ দেয় নাই, ভিন্ন পথে পরিচালনা করার জন্য নির্দেশ দিলেন। হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর দুটা দাবি ছিল, একটা হলো আমাকে হয়তো এজিদের কাছে নিয়ে যাও, আমি এজিদের সাথে কথা বলবো, আর না হয় আমাকে ফিরে দাও, আমি মদিনায় চলে যাব। কিন্তু ইবনে জিয়াদ কোনোভাবেই দুইটার কোনো প্রস্তাব সে গ্রহণ করেনি, ভিন্ন একটা পথ তাকে প্রদর্শিত করলেন। সেই পথে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু রওনা হলেন। যাইতে যাইতে সামনে দেখে ওদিকে ফোরাত নদী, বিশাল এক মাঠ সেখানে আছে, আর কোনো দিকে যাওয়ার পথ নাই। আর চতুর্দিক থেকে এজিদের বাহিনী, ইবনে জিয়াদের নেতৃত্বে এজিদের সেনাবাহিনী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ফেলেছে। যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ শুরু হয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কয়েক ওয়াক্ত নামাজের সালাতের সময় হয়েছে, এক ওয়াক্ত সালাত, এক ওয়াক্ত নামাজ তিনি মিস করেন নাই। তিনি যুদ্ধের ময়দানে সালাত পড়েছিলেন। এই কথার মেসেজ দেওয়ার জন্য, এই উম্মার প্রত্যেকটা মুসলিমকে এ কথা বোঝানোর জন্য, হে মুসলিম উম্মাহ, আল্লাহর সাথে সম্পৃক্ততা, আল্লাহর সাথে সম্পর্ক রাখার জন্য নামাজের বিকল্প কোনো সুরত নাই, নামাজের বিকল্প কোনো পদ্ধতি নাই। আল্লাহ পাক জিহাদের ময়দানে মুজাহিদরা কিভাবে নামাজ পড়বে, ফিকহের ইমামগণ এই নামাজকে সালাতুল খৌফ বলেছেন, ভীতির নামাজ। কিভাবে নামাজ পড়বে এটার বিস্তারিত বিবরণ আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। অথচ যাকাতের কোনো বিস্তারিত বিবরণ আল্লাহ তুলে ধরেন নাই। বাকি সালাতের কোনো বিস্তারিত বিবরণ, ফজরের সালাত কিভাবে পড়তে হবে, জোহরের সালাত, আসর, মাগরিব, ইশার সালাত কিভাবে পড়তে হবে কোরআন কারীম খুঁজে দেখলেও পাবেন না। অথচ এই জিহাদ অবস্থায়, কারণ মুজাহিদ যারা, তারা সত্যের পথে লড়াই করে, তারা আল্লাহর পথে লড়াই করে, তারা আল্লাহর জন্য লড়াই করে, তারা বাস্তবতার জন্য লড়াই করে, তারা সত্যের পথে লড়াই করে। এজন্য আল্লাহ তাআলা মুজাহিদদের নামাজ আর একজন সাধারণ মুসলমানের নামাজ এক হতে পারে না। মুজাহিদের রক্ত আর আরেকজনের আমার রক্ত, যিনি ঘরে বসে বসে আমার রক্ত আরেকজন সত্যের পথে আল্লাহর পথে রক্ত দিচ্ছে, তার রক্ত এক হতে পারে না। এজন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, যারা শহীদ হবে, যারা আল্লাহর জন্য শহীদ হবে, যারা নিজের আত্মরক্ষা করার জন্য লড়াই করবে তারাও শহীদ, যারা নিজের দেশকে বাঁচানোর জন্য লড়াই করবে তারাও শহীদ, যারা তাদের অধিকার আদায়ের জন্য লড়াই করবে তারাও শহীদ, যারা নিজের পরিবারকে বাঁচানোর জন্য লড়াই করবে তারাও শহীদ। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, যারা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তা লড়াই করবে তাদের রক্ত প্রবাহিত হবে, এ রক্ত নাপাক হবে না, এ রক্ত পবিত্র হবে। যাদের রক্ত প্রবাহিত হবে, হ্যাঁ, ওই রক্ত যে কাপড়ে লাগবে সেই কাপড়কে খোলা যাবে না, সেই কাপড় সহকারে তাদেরকে কি করতে হবে বলেন? দাফন করতে হবে। আমার ভাইয়েরা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন এই আব্দুল্লাহ, যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যখন যুদ্ধ চলতেছে, তার ছোট্ট একটা ছেলে হযরতে আলী আসগর, আলী আসগর হযরতে আলী ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু, 2.5 থেকে 3 বছরের ছোট্ট একটা শিশু বাবার কোলে যখন গেছে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছোট্ট ছেলেকে, নিজের ছেলে বাবার নামে তার সন্তানের নাম রেখেছে হুসাইন রাদিয়াল্লাহু আনহু। আলী রাদিয়াল্লাহু আনহু ছেলে, নিজের ছেলের নাম আলী রেখেছেন, আলী ইবনে হুসাইন ইবনে আলী। ছোট্ট শিশুকে নিয়ে আদর করতেছে। এদিক থেকে সীমার তখন তীর নিক্ষেপ করে একেবারে গলার যে রগ, এই রগের ভিতরে সে হযরতে আলী হযরত হুসাইনের ছোট্ট শিশুর গলায় বেঁধে গেছে, আর এখান থেকে রক্ত প্রবাহিত হচ্ছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু রক্তের ফুলকি মেরে ফিঙ্কি মেরে যে রক্ত বের হচ্ছে, হাতে রক্ত নিয়ে আল্লাহর সামনে উপরের দিকে দিয়ে বললেন, আল্লাহ আমার রক্ত হয়তো কিছুক্ষণ পরে প্রবাহিত হবে, আমার এই ছোট্ট শিশু রক্তকে আল্লাহ আপনার পথে আমি দিচ্ছি, আমার এই শিশুকে আমি আপনার জন্য শহীদ করতেছি। আল্লাহু আকবার। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে তিনি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তেছেন, আসমান ও জমিন কান্না শুরু করেছে। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তারিখুল ইসলাম ও মাশাহিরুল আলামের ভিতরে তিনি উল্লেখ করেছেন, সেদিনকার হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেদিন শহীদ হচ্ছেন সেদিন আসমানের অবস্থা কেমন ছিল, সেদিন পৃথিবীর অবস্থা কেমন ছিল, সেদিন প্রকৃতির অবস্থা কেমন ছিল। সেদিন শুধু মানুষ কাঁদে নাই, সেদিন জিনরা পর্যন্ত হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য কেঁদেছিলেন। ইমাম যাহাবী বলেন, ওয়াকানা কাত্তুহু ইয়াউমা আশুরা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মুহররমের 10 তারিখে শহীদ হন। ওকুসিফাতিশ শামসু, সেদিন আসমানের সূর্য পর্যন্ত আড়াল হয়ে গেছে, পৃথিবীর মানুষকে আলো দেয় নাই। একথা বুঝিয়েছে যেই জমিনে নবীর আওলাদ শহীদ হচ্ছে, যেই জমিনে সত্য শহীদ হচ্ছে, যেই জমিনে সত্যের পক্ষে আজ মানুষ নাই, আমি সূর্য সেই মানুষগুলোকে কমাস কম আজ আলো দিব না। যালিকাল ইয়াউম ওয়াহমাররাত আফাকুস সামা সিত্তাতা আশহুরিন, শুধু তাই না, ওই দিন থেকে নিয়ে 6 মাস পর্যন্ত লাগাতার সূর্য যখন পশ্চিম আকাশে ডুবার জন্য রওনা হয়, 6 মাস পর্যন্ত ওয়াহমাররাত আফাকুস সামা সিত্তাতা আশহুরিন, 6 মাস পর্যন্ত পশ্চিম আকাশ লাল লাল ছিল। সূর্যের কথার মেসেজ দিয়ে গেছে, ও দুনিয়াবাসীরা, যে পবিত্র রক্তে দুনিয়া লাল হয়েছে, আমি সূর্য পর্যন্ত সেই পবিত্র রক্তের জন্য শোক পালন করতে আছি।
বা সুম্মা জালাতিল হুমরাতু তুরা ফিহা বাদা যালিকাল ইয়াউম ওয়ালা তুরা ফিহা ক্বাবলাহা। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ বলেন, এই সূর্য লালিমা, সূর্যের রক্তিম আভা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শহীদ হওয়ার আগেও আমরা কখনো দেখি নাই, এবং এর পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পরে 6 মাস পর্যন্ত যে রক্তিম আভা, সূর্যের যে রক্তিম আভা, এটা 6 মাস পরেও আমরা আর দেখি নাই। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ জামিউত তিরমিজিতে বলেন, হযরতে সালমা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, দাখালতু আলা উম্মে সালামাতা, আমি আমার স্ত্রী, আমি উম্মে সালামার ঘরে গেলাম, ওয়াহিয়া তাবকি, তিনি কান্না করতেছেন। জিজ্ঞেস করলাম, ফাকুলতু মা ইউবকিকি, আমি বললাম আপনি কেন কান্না করতেছেন? ক্বালাত রাআইতুন নাবিয়্যা ফিল মানাম, তিনি বলেন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহর স্ত্রী, তিনি বলেন আমি স্বপ্নে রাসূলুল্লাহকে দেখেছিলাম, ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি আত-তুরাব, তার দাড়িতে এবং চুলে মাটি আর মাটি, যেন কোথায় থেকে তিনি উঠে এসেছেন, তিনি অত্যন্ত ডিপ্রেশন এবং চিন্তা আছেন। ফাকুলতু মা লাকা ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস করলাম ওগো আল্লাহ রাসূল, আপনি এত ক্লান্ত কেন, আপনি এত পরিশ্রান্ত কেন, আপনার মাথায় কেন বালু, আপনার দাড়িতে কেন বালু? রাসূলুল্লাহ আমাকে বললেন, শাহিদতু ক্বাবলাল হুসাইন আনিফা, হে উম্মে সালামা, আমার নাতি, আমার কলিজার টুকরা, আমি এই মুহূর্তে দেখেছিলাম আমার হোসাইনকে হত্যা করা হচ্ছে, বলো আমি কিভাবে শান্ত থাকি, আমি কিভাবেই থাকি, এই জন্য আমি এবার পরিশ্রান্ত। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ দালাইলুন নবুওয়াতে বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের সূত্রে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রাআইতু রাসূলুল্লাহ বিনিসফিন নাহার, আমি যখন দ্বিপহরে ঘুমিয়েছিলাম, ঘুমের স্বপ্নে রাসূলুল্লাহকে দেখলাম, আশআরা আকবারা ওয়াবিয়াদিহি কারুরা ফিহা দামুন, আমি তখন স্বপ্নে রাসূলুল্লাহকে দেখেছিলাম, তার দাড়িগুলো এলোমেলো, চুলগুলো এলোমেলো, তিনি মানে বালুতে সারা দেহ যেন তার বালুতে ভরে গেছে। হাতে একটা বোতল দেখেছিলাম, অফিহা দামুন, সেই বোতলে রক্ত দেখেছিলাম। ফাকুলতু বি আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমি তখন বলেছিলাম ওগো আল্লাহ রাসূল, আপনার জন্য আমার আব্বা আম্মাকে উৎসর্গ করলাম। মা হাদা, আপনার হাতে এই বোতলটা কিসের এবং এই বোতল রক্ত কিসের? রাসূলুল্লাহ বললেন, হাদা দামুল হুসাইন, এটা হুসাইনের রক্ত, ও আসহাবিহি, এবং তার পরিবার পরিজন যারা তার সাথে শহীদ হচ্ছে এবং তার সাথী সঙ্গী যারা তার সাথে শহীদ হচ্ছে তাদের রক্ত নিয়ে আসতাম। লাম আজাল আলতাকিতুহু মুনযুল ইয়াউম, আমি এগুলো সংগ্রহ করতেছি রক্তগুলো। এবং রাসূলুল্লাহ বলেন, আল্লাহু আকবার, রাসূলুল্লাহ বলেন, ফাওয়াজাদুহু কতলা ইয়াউমাইদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন থেকে নিয়ে যেদিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে, সেদিন থেকে আমি রক্তগুলো, আরেক রেওয়ায়েতে আছে, আমি আল্লাহর সামনে কিয়ামতের দিনে রক্তগুলো নিয়ে আমি আল্লাহর সামনে বিচারের দাবি করব। সুবহানাল্লাহ।